রাশিয়া ইউক্রেন যুক্তরাষ্ট্র উত্তেজনা যখন বাড়ছে, তখনই প্রকাশ্যে এলেন কিম জং উন। উত্তর কোরিয়া এবার তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডার প্রকাশ্যে এলে বড়সড় হুমকি দিল। রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব যত বাড়ছে, ততই পুতিনের কাছে আসছেন কিম জং উন এবং শি জিনপিং। উত্তর কোরিয়া এমনিতেই রাশিয়ার দীর্ঘদিনের মিত্র। ইদানিং রাশিয়ার সঙ্গে চীনের সম্পর্ক দৃঢ় হয়েছে। ফলে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া ও ইরান একদিকে যেমন তাদের শক্তি প্রদর্শন শুরু করেছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ফ্রান্সও বসে নেই। সব মিলিয়ে বড় ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু থাকবে না বলে ধারণা করছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, চীনের পর উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্রভাণ্ডারের প্রদর্শনীতে কিছুটা হলেও চাপে পড়েছেন ট্রাম্প। এদিকে দক্ষিণ কোরিয়ার চলমান সামরিক মহড়াকে শত্রুতামূলক অভিপ্রায়ের বহিঃপ্রকাশ উল্লেখ করে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ঘোষণা দেন, পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্রভাণ্ডার সম্প্রসারণের গতি বাড়ানো হবে। কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরায় এ তথ্য জানানো হয়েছে। কিম নৌবাহিনীর যুদ্ধজাহাজ পরিদর্শনের সময় বলেন, এই মহড়া যুদ্ধ উস্কে দেওয়া সুস্পষ্ট ইঙ্গিত। তিনি জোর দিয়ে বলেন, উত্তর কোরিয়াকে অবশ্যই তার পারমাণবিক অস্ত্র কর্মসূচির দ্রুত সম্প্রসারণ করতে হবে। এ সপ্তাহে শুরু হওয়া বার্ষিক উলচি ফ্রিটশিল্ড মহড়ায় বৃহৎ পরিসরের সামরিক কৌশলগত অনুশীলন এবং উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতার বিরুদ্ধে আপডেটেড প্রতিক্রিয়া পরীক্ষা করা হচ্ছে। মহড়াটি চলবে ১১ দিন ধরে, তবে ৪০টি ফিল্ড ট্রেনিংয়ের ইভেন্টের অর্ধেক সেপ্টেম্বরে পুনর্নির্ধারণ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, প্রেসিডেন্ট লি জে মিয়ং উত্তেজনা কমাতে চাওয়ায় মহড়ার সময়সূচিতে এ পরিবর্তন আনা হয়েছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, পিয়ংইয়ংয়ের প্রতিক্রিয়ায় ইতিবাচক হবে না। ওয়াশিংটন ও সিউল দাবি করছে, মহড়াটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক, কিন্তু উত্তর কোরিয়া নিয়মিতভাবেই এসব মহড়াকে আগ্রাসনের প্রস্তুতি বলে নিন্দা জানায় এবং প্রায়ই এর প্রতিক্রিয়ায় অস্ত্র পরীক্ষা চালায়। মাসের শেষে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়াংয়ের বৈঠকে উত্তর কোরিয়ার অবস্থান গুরুত্বপূর্ণ আলোচ্যসূচি হবে। বৈঠকে পিয়ংইয়ংয়ের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণের প্রচেষ্টা এজেন্ডার শীর্ষে থাকবে। Korea Institute for National Unification এর বিশ্লেষক হংমিন বলেন, এই পদক্ষেপের মাধ্যমে উত্তর কোরিয়া প্রমাণ করছে যে তারা নিরস্ত্রীকরণ কোনোভাবেই মেনে নেবে না এবং পারমাণবিক অস্ত্রভাণ্ডারকে অপরিবর্তনীয়ভাবে উন্নত করার চেষ্টা প্রকাশ করছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন মার্কিন রাশিয়ার শীর্ষ বৈঠকের আগে দুই দেশের সহযোগিতা আরও জোরদারের অঙ্গীকার করেছেন। দুই দেশই ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেছে।
টেলিফোনে দুই নেতা ভবিষ্যতে সহযোগিতা বাড়ানোর ইচ্ছা পুনর্ব্যক্ত করেন। পুতিন ও ট্রাম্পের মধ্যে আলাস্কায় বৈঠকের 3 দিন আগে তাদের মধ্যে এই ফোনালাপ হয়। উত্তর কোরিয়া সম্প্রতি রাশিয়ার কুর্স্ক অঞ্চলে হাজার হাজার সৈন্য পাঠিয়েছে এবং যুদ্ধে অস্ত্র সরবরাহ করছে। মঙ্গলবারের ফোনালাপে পুতিন কুর্স্ক মুক্ত করার ক্ষেত্রে উত্তর কোরিয়ার সৈন্যদের আত্মত্যাগী মনোভাবের প্রশংসা করেন। জবাবে কিম বলেন, উত্তর কোরিয়া ভবিষ্যতেও রুশ নেতৃত্বের নেওয়া সব পদক্ষেপে পূর্ণ সমর্থন দেবে। বিশ্লেষকরা ধারণা করছেন, চীন ও উত্তর কোরিয়ার মতোই রাশিয়াকে সমর্থন করছে চীন। পাশাপাশি ইরান তো রয়েইছে। ফলে ট্রাম্পের মুখের উপর না বলার মতো সাহস এবং ক্ষমতা পুতিনকে জগিয়েছে কিম জং উন এবং সি জিনপিং। বোদ্ধাদের মতে, রাশিয়াকে খুব একটা ভয় না পেলেও এখন চীন আর উত্তর কোরিয়াকে বেশ খানিকটা ভয় পান ট্রাম্প। তার সর্বশেষ প্রমাণ, ভারতের উপর দ্বিগুণ শুল্ক আরোপ করলেও চীনের শুল্ক বাড়ায়নি ট্রাম্প। অথচ ভারত আর চীন এখনও রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করছে।